ভোট আপনার আমার, কিসের পক্ষ নিয়ে কথা বলছি আমি? কিসের পক্ষ নিয়ে কথা বলছি আপনি? আমি কিসের পক্ষ নিয়ে কথা বলছি? না না, আপনি আমাকে বলেন আমি কিসের পক্ষ নিয়ে কথা বলছি? আমি ইসলামের পক্ষে কথা বলছি। না নো নো নো, এটা আমি মানতে পারবো না। যদি ভুল ধরার ক্ষমতা থাকে এখানে এসে কথা বলেন। আমি মাইক ছেড়ে দিচ্ছি, আপনার কথা বলেন, আসেন কথা বলেন। যদি সাহস থাকে এসে কথা বলেন। কারো বুকের পাটা থাকলে এখানে আসেন, মাইক্রোফোন ছেড়ে দিচ্ছে, এসে কথা বলেন, আসেন। আমি ভুল বলছি, আপনার শুদ্ধটা আমাকে বোঝা দেন, আসেন আসেন। না না না, কথা বলেন, সমস্যা আছে তাহলে স্বীকার করে নেন আপনি আমাকে প্রোটেকশন দিয়ে আপনি ভুল করেছেন। কথা বলেন কেন? বুঝতে হবে তো আপনাদেরকে কথা ভাই, আমি কখনো এসব কথা বলি না। আয়াত পারা পৃষ্ঠা বলে সূরা নং বলে বোঝাচ্ছি, তারপরে বলে রাজনীতি। রাজনীতি আমি করেছি, রাজনীতি আমার মোহাম্মদ রসুলুল্লাহ করেছেন রাজনীতি। আমি রাজনীতি করব না? সাহাবীরা রাজনীতি করেছে, আমি রাজনীতি করব না? আপনি তাহলে কি খ্রিস্টান না হিন্দু? আপনি রাজনীতির মধ্যে নাই? আপনার রাজনীতি নেতাকে আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন, আপনার নেতা আমার নেতাকে বলেন তো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলহামদুলিল্লাহ ভালো বলেছেন। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে না? করতে হবে না? সে তো বলছি আপনাদেরকে, আল্লাহ পাক রসুলকে জানিয়ে দিচ্ছে, যখন কোনো ব্যক্তি ক্ষমতায় আসবে তখন তাকে এক নম্বরে সালাত প্রতিষ্ঠা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই 54-55 বছরে আজ থেকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যতগুলো দল গিয়েছে, একজনও সালাত প্রতিষ্ঠা করার কোনো আন্দোলন করে নাই, কোনো কাজ করে নাই। কথা বলেন ঠিক কিনা? করেছে? তারা তো মুনাফিকি করেছে, বাংলা জনগণকে তারা ধোকা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তারা যে ভুল ভাল বুঝি নিজের আখের গুছিয়েছে, এই যে আমেরিকায় বেগমপাড়া তৈরি করেছে, কোটি কোটি টাকা আপনার আমার আত্মসাৎ করে তারা নিজের সুখে তারা করে মেলে খাচ্ছে। এই কথা আমাকে বলতে হবে না? কেন বলতে হবে না? বুঝতে হবে। আপনি যদি আমাকে প্রোটেকশন দেন এটা আপনার সম্পূর্ণ ভুল হবে। আরে ভাই দেখেন, শোনেন শোনেন শোনেন, আমার কথা শোনেন। যখন মাঝখান থেকে প্রোটেকশন আসে তখন তো মাথাটা ঠিক থাকে না ভাই, আপনাদের তো বুঝতে হবে। আমি তো কোরআন থেকে কথা বলছি নাকি হেদায়েতের কথাই তো বলছি। মানুষ যেন ভুল পথে ভুল মানুষকে সমর্থন না করে, এই কথাটা তো আপনাকে বলছি আমি। অবশ্যই সূরা হজের 41 নম্বর আয়াত খোলেন। আমি আপনাদেরকে বলছি, যারা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চায় আপনি সে দলের পক্ষে থাকবেন। দলের নাম নিয়েছিলাম, আপনি ওই দলকে দেখেন, একটা বাজারে গেলে কিন্তু অনেক মাছের দোকান আছে না নাই? মাছের দোকান যদি 10টা মাছের দোকান থাকে আপনার জন্য সুবিধা না বলেন তো? একটা বাজারের মধ্যে যদি 10টা মাছের দোকান থাকে, আপনার আমার জন্য সুবিধা এই কারণে আপনি 10টা দোকান ঘুরে ফিরে বুঝে তারপর মাছ নিতে পারবেন। যেখানে আপনার জন্য সুবিধা হয় আপনি সেখানে নেবেন। বর্তমানে বাংলার জমিনে কি অনেক দল আছে না নাই? দল আছে। ইসলামকে বোঝা অনেক সহজ ব্যাপার এই তথ্য প্রযুক্তির যুগে। তো এখানে বাংলাদেশে অনেক দল আছে। এ যে দল দেখবেন আপনার কোরআনের পক্ষে কথা বলে, যারা কোরআন নিয়ে সবসময় বেশি কথা বলে, কোরআনের রাজ কায়েম করতে চায়। আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি আমি কি কোরআনের পক্ষে সমর্থন করতে পারি না? কেন পারবো না বলেন তো? পারি না। এখন আপনি জেনে শুনেও যদি কোরআনের বাহিরে ভিন্ন কোনো মতবাদকে সমর্থন করেন, ইমান ভাঙ্গার 10টা কারণের ভেতরে 4 নম্বর পয়েন্টে পড়ে এই যে ব্যক্তি কোরআন এবং হাদিসের বাইরে কোনো মানুষকে সমর্থন করে, মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোনো আদর্শকে উত্তম মনে করে, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি বেঈমান, বেঈমান, বেঈমান। এটা আমি বলছি না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন। আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে পারছেন, আপনি আমাকে এসে ধরছেন হুজুর রাজনীতি কেন করেন? রাজনীতি তো মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কি জীবন থেকে শুরু করে মদিনা পর্যন্ত রাজনীতি করেছেন। রাজনীতি তো সাহাবী ইকরামরা করেছেন। আমরা রাজনীতি করবো না, আমরা রাজনীতির বাহিরে। বুঝতে হবে। শোনেন,
ওরা যেভাবে রাজনীতি করছে ওইগুলো বলেন।
হ্যাঁ সেটাই তো আপনাদেরকে বলছি। ওমর যেভাবে দেশ শাসন করেছেন, কোরআন দিয়ে দেশ শাসন করেছেন, সেটাই তো আপনাকে আমি বলছি ভাই। এটা বুঝতে হবে আপনাদেরকে। প্রোটেকশন দেবেন না, প্রোটেকশন দিয়েন না, প্রোটেকশন দিয়েন না। যেই দিন ব্যান্ড করে দিয়েছিল তার কয়েকদিনের মধ্যে দেশ থেকে টামটুমলা বেঁধে পিছনে রাস্তা দিয়ে পালাতে হয়েছে। কথা বলেন ঠিক না? আল্লাহ পাক ক্ষমতা দিলেই যে তাকে সম্মান দেয় এমনটা না। ফেরাউনও ক্ষমতায় ছিল, সম্মান পায় নাই, আল্লাহ পাক পানিতে চুবিয়ে মেরেছে। নমরুদও ক্ষমতায় ছিল, আল্লাহ পাক সম্মান দেয় নাই, জুতার বাড়ি দিয়ে দুনিয়া থেকে আল্লাহ পাক বিদায় করে দিয়েছেন। কত জালিমকে আমরা দেখেছি, ইতিহাস খুঁজে দেখেন না কেন? যারাই জনগণের উপর জুলুম করেছে, অন্যায় নির্যাতন করেছে, তাদের অবস্থান ভালো জায়গায় হয় নাই, ভালো জায়গায় হয় নাই। কাদের পক্ষ নিয়ে কথা বলেন আপনি? কাদের পক্ষ নিয়ে কথা বলে মুসলমানদের উপরে আপনারা লেগে পড়েন? আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামে যাওয়ার একটাই কারণ, রাজনৈতিক জীবনে সে মুহাম্মদ রাসূলুল্লাহকে মানে নাই। আপনি আব্দুল্লাহ ইবনে উবাই থেকে বেশি আমল এখন হতে পারেন নাই। আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে নামাজ আদায় করেছেন, রসুলের সামনে ইফতার করেছেন, রসুলের সাথে তিনি সবসময় চলাফেরা করতেন। আব্দুল্লাহ ইবনে উবাই শুধু মনে মনে সেটাই চায় নাই যে আমি রাজনৈতিক জীবনে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে মানতে নারাজ, আমি মানতে পারবো না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, মুনাফিকের আয়াত, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। হে নবী, আব্দুল্লাহ ইবনে উবাই হচ্ছে বড় একটা মুনাফিক। এ মুনাফিক সব কিছু মেনেছে, রাজনৈতিক জীবনে মুহাম্মদ রসুলুল্লাহ আদর্শকে তারা মানতে পারে নাই, এজন্য সে মুনাফিক। আমার তো মনে হয় অনেকগুলো মুনাফিক এখন আমরা বাংলাদেশে বসবাস করি, নিজেকে মুসলমান হিসেবে দাবি করে অথচ ভুলভাল জায়গায় সমর্থন দিয়ে বসে আছেন। আপনার উচিত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাজনীতি করেছেন ওইরকম রাজনীতির লোককে খুঁজে দেখে তাদের পক্ষে একটা সমর্থন দেওয়া, ঠিক কি না বলেন তো? আপনারা এই কথার আমার ভুল ধরে বসে আছেন, কেন ভুল ধরবেন ভাই? ভুল ধরার তো কিছু না, বুঝতে হবে তো। শোনেন, মানিতাবাল হুদাবি গয়রিল কোরআন আদাল্লাহুল্লাহ, যেখানে কোরআন নাই, কোরআনের নিয়ম নীতি নাই, কোরআনের কর্মসূচি নাই, আল্লাহ পাক বলছেন ওই দলে যদি কোনো ব্যক্তি যায়, শেখার উদ্দেশ্যেও যায়, আমি আল্লাহ পাক তাকে গোমরাহ বানিয়ে দেব। সে নিজেই নিজেকে গোমরাহ করছে তা কিন্তু না। আল্লাহ পাক যদি কাউকে গোমরাহ বানিয়ে দেয়, তাকে ফেরানোর মতো কোনো বাবা আছে দুনিয়ায় বলেন তো? খতম আল্লাহু আলা কুলুবিহিম, ওদেরকে কোরআন খুলে খুলে দেখানো হয়, তারপর ওদের চোখ খুলবে না। ওয়ালা সামইহিম, ওদের কর্ণশক্তিকে আমি আল্লাহ পাক নষ্ট করে দিয়েছি। যতই কোরআন হাদিস খুলে খুলে দেখাও না কেন, তারপরেও এরা বিরোধিতা করবে। এ কথা আমি বলি নাই, আল্লাহ পাক বলেছেন। এটা আপনাকে বুঝতে হবে। ভুল জায়গায় থাকিয়েন না ভাই, ইহকালও শেষ করবেন, পরকালও শেষ করবেন। আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের রাজ কায়েম করার জন্য আমরা আন্দোলন করি, কথা বলি। এতে যদি শহীদ হয়ে যায় আমাদের কোনো আফসোস নাই। কেন নাই? আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের কাজ করি। আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। কথা বলেন ঠিক কিনা? এটা আপনাকে বুঝতে হবে। জমিনে ইসলাম কায়েম হোক বা না হোক, কিন্তু আমাদের জন্য আমার মাবুদ আমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। এই বিশ্বাস আমাদের আছে না নাই? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে দেয় তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত, আমি রব তাদেরকে রিজিক দেই কবরের মধ্যে। কোরআন দিয়ে কথা বলতে পারলে বলেন, আমি যদি ভুল করি আমার ভুলটাকে শুধরিয়ে আপনারা আমাকে সংশোধন করে নেন। কোরআনের উপর আর কোনো কিতাব আছে বলেন? কোনো কিতাব নাই। সম্মানিত হাজিরিন, কথা বলতে চাচ্ছি না। আগামী 12 তারিখ নির্বাচন, আমাদের নির্বাচনে আমরা চাই সৎযোগ্য আল্লাহ ভীরু যে ব্যক্তি কোরআন এবং হাদিস দিয়ে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য দুনিয়ার জমিনে কাজ করবে, আপনারা সেই দলটাকে একটা ভোট দিবেন। কি দেবেন বলেন? ভোট, ভোট, ভোটের কথা কোরআনে নাই, বলে দিচ্ছি, বলে দেই। কেন বোঝেন না? বুঝতে হবে তো। জি বলেন।
ক্লিয়ার করে দেন যে কোন দলটা এই ধরনের, আপনি তো।
আপনি কি জানেন কোন দলটা আছে বর্তমানে, কোন দলটা ইসলামের কথা বলে কেউ জানেন?